আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকেই কিন্তু আমার কাছে মালবেরি চারা চাইছিলেন, তখন আমার চারা রেডি ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চারা রেডি আছে এবং সবচেয়ে হেলদি সুন্দর চারাগুলো রেডি আছে। তো আজকে একটা পরামর্শ দেওয়ার জন্য ভিডিও করা, আজকে আপনাদেরকে একটা পরামর্শ দেবো। সেটা হলো, আপনারা কিন্তু সবাই ফলসহ চারা চান যে ভাই ফলসহ হবে কিনা, ফুলসহ হবে কিনা। তো একটা জিনিস দেখাই, তো এই গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল ছিল। আমি ইতিপূর্বে কয়েকদিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই চারটা থেকে দশটা পর্যন্ত, বারোটা পর্যন্ত ফল ছিল। তো এই ফলগুলো কি করছি, সবগুলো ফল ফেলে দিছি। সবগুলো ফল ফল ফেলে দেওয়াতে দেখেন গাছ, প্রত্যেকটা গাছের কিন্তু একবারে দুর্দান্ত গতি এবং সেই সুন্দর চেহারায়। দেখেন পাতাগুলো কতটা হেলদি এবং সতেজ, ঠিক আছে, প্রত্যেকটা গাছে এরকম হেলদি সতেজ সুন্দর হয়েছে। তো ফল ছোট গাছে যদি ফল রেখে দেই তাহলে কিন্তু গাছ হেলদি বা সুন্দর হবে না, বরং তো গাছের চেহারা একেবারেই বখাটে হবে, দেখতে একেবারে বাজে লাগবে, গাছ পছন্দ হবে না। এবং ফলসহ গাছগুলো সর্বদা দুর্বল প্রকৃতির হয়ে থাকে। তো এখানেও কিন্তু এখনও কিন্তু দু একটা ফল রয়ে গেছে। দেখেন এই গাছটা একটা ফল রয়ে গেছে, একটা ফল রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু গাছটা একটু ছোট ছোট হয়ে আছে। অন্যান্য গাছ কিন্তু কত হেলদি এবং সুন্দর হয়ে আছে। তো এটাই হলো আমার মূল কথা, ফলসহ গাছ নেওয়ার আপনাদের আসলেই কোনো প্রয়োজন নেই। পারতপক্ষে ফলসহ গাছ নেবেন না, কারণ এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কলমের, প্রত্যেকটা গাছ কলমের এবং প্রত্যেকটা একশো পার্সেন্ট মাতৃগাছ থেকে আমাদের উৎপাদিত চারা। পাতা দেখলে আমাদের মাতৃগাছের চারা পাতা এবং এই ছোট চারা গাছগুলোর পাতা কিন্তু দেখলে আপনারা কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা আমাদের, আমার পক্ষ থেকে আপনাদের একটা পরামর্শ থাকবে যে কখনোই ফলসহ গাছ নেবেন না। হ্যাঁ, কোনো গাছ যদি পর্যাপ্ত বড় থাকে, গাছের মানে বডি, মানে গাছের যে সাইজ, ডালপালা এগুলো সতেজ থাকার পাশাপাশি যদি দুই চারটা ফল থাকে তাহলে নিতে পারেন, কিন্তু একেবারে ফলসহ ড্যামেজ গাছ নেবেন না। এই গাছগুলো সচরাচর লাগাইলে বাঁচার সম্ভাবনা কম থাকে, বা কুরিয়ারে এগুলো পরিবহন করলেও গাছগুলো খুব দ্রুত ড্যামেজ হয়ে যায়। তো আশা করি এই বিষয়গুলো মাথায় রাখবেন ইনশাল্লাহ। আর ভিডিওতে লাইক, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।